Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম। বর্তমান বিশ্বের অন্যতম প্রধান বিনিয়োগকারী ওয়ারেন বাফেট। ওয়ারেন বাফেট শুধু একটি নাম নয়, একটি বিরাট প্রতিষ্ঠান। তিনি বিশ্বের অন্যতম শীর্ষ ধনী। তিনি নিজেই বলেছেন, এই পথ শুরু করেছিলেন একদম শূন্য থেকে, উত্তরাধিকার সূত্রে না পেয়ে বরং কঠোর নিয়ম, মিতব্যয়িতা, বিচক্ষণ বিনিয়োগ আর অদম্য ধৈর্যের জেরেই তিনি গড়ে তুলেছেন এই অঢেল সম্পদ। আপনিও যদি একই পন্থা অনুসরণ করে কোটিপতি হতে চান, তাহলে ওয়ারেন বাফেটের ৫টি মূলমন্ত্র আপনি অনুসরণ করতে পারেন। সুপ্রিয় দর্শক, চলুন কোটিপতি হতে চাইলে ওয়ারেন বাফেটের যে ৫টি পরামর্শ মেনে চলবেন সে সম্পর্কে জেনে নেই। ১. মিতব্যয়ী হন। ওয়ারেন বাফেট অত্যন্ত মিতব্যয়ী জীবনযাপন করেন। তিনি আজও থাকেন সেই পুরাতন বাড়িতে যা ১৯৫৮ সালে কিনেছিলেন মাত্র $৩১,৫০০। বিলিয়ন ডলার সম্পদ থাকা সত্ত্বেও তার প্রাতরাশ আসে ম্যাকডোনাল্ডস থেকে আর পানীয় বেছে নেন চেরি কোক। তার মতে, ব্যয় করার পরে যেটুকু থাকে তা সঞ্চয় করো না, বরং সঞ্চয় করার পরে যা থাকে তা ব্যয় করো। এই দৃষ্টিভঙ্গি শুধু সঞ্চয় বাড়ায় না, বরং ভবিষ্যতের বিনিয়োগের ভিত্তিও গড়ে তোলে। একজন ব্যক্তি যদি তার আয়ের ২০% সঞ্চয় করেন, তবে দীর্ঘমেয়াদে এই ছোট অভ্যাসই তাকে কোটিপতি হওয়ার দিকে এগিয়ে নিয়ে যায়। শুরু করতে পারেন জনপ্রিয় ২০/30/20 বাজেট মডেল দিয়ে, অর্থাৎ ৫০% প্রয়োজনীয় খরচ, ৩০% ইচ্ছে মতো ব্যয় আর ২০% সঞ্চয় এবং বিনিয়োগ। ২. কম্পাউন্ডিংয়ের শক্তি। যত আগে শুরু তত বেশি লাভ। মাত্র ১১ বছর বয়সে শেয়ার বাজারে হাতে খড়ি নিয়েছিলেন ওয়ারেন বাফেট। তিনি বলেন, চক্রবৃদ্ধি সুদ বিশ্বের অষ্টম আশ্চর্য। এর প্রভাব এতটাই বিস্ময়কর যে সময় যত দীর্ঘ এর ফল তত বড়। ধরুন আপনি ২৫ বছর বয়সে $১০,০০০ বিনিয়োগ করলেন ৮% বার্ষিক রিটার্নে। ৪০ বছরে তা দাঁড়াবে ২ লাখেরও বেশি ডলারে। আর যদি শুরু করেন ৩০ বছর বয়সে, তখনই হারাবেন প্রায় $৭০,০০০। ওয়ারেন বাফেট বলেন, শেয়ার বাজার হলো ধৈর্যহীনদের থেকে ধৈর্যশীলদের কাছে অর্থ হস্তান্তরের একটি যন্ত্র। তাই এখনই শুরু করুন, দ্রুত নয় বরং দীর্ঘমেয়াদে লক্ষ্য রেখে। ৩. প্রকৃত মূল্য বোঝার কৌশল। বিনিয়োগে বাফেট সবসময় জোর দেন ভ্যালু ইনভেস্টিংয়ে।
তিনি বলেন, দাম আপনি যা দেন আর মূল্য আপনি যা পান। এর মানে হলো, বাজারে কোনো কোম্পানির শেয়ার তার প্রকৃত মূল্য থেকে কমে পাওয়া গেলে সেটাই হতে পারে সেরা বিনিয়োগ। কোকাকোলা কিংবা অ্যাপলের মতো প্রতিষ্ঠানে তাঁর বিনিয়োগ এই কৌশলের সাফল্য দেখিয়েছে। আপনি চাইলে বুঝে বুঝে ভ্যালু ইন্ডেক্স ফান্ডে বিনিয়োগ করতে পারেন অথবা এমন ব্যবসা বেছে নিতে পারেন যা আপনি নিজেই ভালো বোঝেন। সবচেয়ে বড় কথা, বাফেট বলেন, বাজারে জল্পনা নয়, নিরাপদ মার্জিনে বিনিয়োগ করাই হলো আসল বুদ্ধিমত্তা। ৪. ঋণ পরিহার করুন। উচ্চ সুদের ঋণ ধনী হওয়ার পথে সবচেয়ে বড় বাধা। বাফেট স্পষ্ট করে বলেন, প্রয়োজন নেই এমন কিছু কেনার জন্য আপনি যদি ঋণ নেন, একসময় এমন জিনিসও বিক্রি করতে হতে পারে যা আপনার সত্যিই দরকার। তাই ধাপে ধাপে ঋণ শোধ করুন, বাজেট বাড়ান এবং সংকটকালে কাজে লাগবে এমনভাবে নগদ সংরক্ষণ করুন। এটাই ওয়ারেন বাফেটের শিক্ষা। ৫. নিজের মধ্যে বিনিয়োগ করুন। বাফেট প্রতিদিন প্রায় ৫০০ পৃষ্ঠা বই পড়েন। জীবনের শুরুতে মাত্র তিনি $১০০ ডেল কার্নেগির পাবলিক স্পিকিং কোর্স করেছিলেন, যেটিকে তিনি জীবনের সেরা বিনিয়োগ বলে মনে করেন। একটি ডিগ্রি, নতুন একটি দক্ষতা অথবা নিজেকে প্রযুক্তিগতভাবে আপডেট রাখা সবই আপনাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করে। শুধু তাই নয়, এসব দক্ষতা আপনাকে আরও ভালো বিনিয়োগকারী বানিয়ে তোলে। নিজেকে গড়ে তুলুন, নতুন কিছু শিখুন, নেটওয়ার্ক তৈরি করুন অথবা সাইড ইনকাম শুরু করুন। নিজের উন্নতি ভবিষ্যতের পথ পরিষ্কার করে। ওয়ারেন বাফেটের কথায়, আজ যে ছায়ায় আপনি বসে রয়েছেন তা বহু বছর আগে কেউ একটি গাছ লাগিয়েছিল বলেই সম্ভব। তাই দেরি না করে আজ থেকে শুরু করুন নিজের সেই আর্থিক গাছ রোপণের কাজ। একদিন আপনিও হতে পারেন পরিবারের প্রথম কোটিপতি। কোটিপতি হতে ওয়ারেন বাফেটের যে ৫টি পরামর্শ মেনে চলবেন এ নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এই ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।